আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর লাইভে আসলাম। অনেকদিন যাবৎ লাইভে আসা হয়নি, তো আজ হুট করে লাইভটা অন করলাম, স্ট্রিমটা। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। ফ্রেন্ডস, আপনি এখানে যতগুলো ভিডিও আছেন, এদিকে আছে ভেটেরিনারি প্রোডাক্ট আর এদিকে আছে হিউম্যান প্রোডাক্ট। এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। এবং আপনি আমাদের এই চ্যানেলে এডুকেশনাল ক্যাটাগরির যে কনসেপ্টগুলো সেগুলো পেয়ে যাবেন এবং এন্টারটেনমেন্ট ক্যাটাগরির ভিডিও আপনারা আমাদের এই চ্যানেলে পাবেন। তো ফ্রেন্ডস,
তাকিন আছে দাও তো, টাকা পরে নেবেন।
কোনটা
তাকিন
টাফনেল
আচ্ছা, একটা দাও, একটাই দাও। কত? 10 টাকা না?
10 টাকা।
ঠিক আছে।
তো ফ্রেন্ডস, কাস্টমার আসছিল। তো ফ্রেন্ডস, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনি আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকার মাধ্যমে আপনি সকল ঔষধের বিস্তারিত জানতে পারবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করতে পারবেন। এবং আরও অন্যান্য যে এডুকেশনাল ক্যাটাগরির যে কনসেপ্টগুলো আছে সেগুলো আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। ও এন্টারটেনমেন্ট ক্যাটাগরির ভিডিও মাঝে মাঝে পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন সাবস্ক্রাইব করে এবং bell icon all option select করে রাখুন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ফ্রেন্ডস, আমি একটি প্রোডাক্ট রিভিউ করছি। ফ্রেন্ডস, আমি এখন যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে এটা। এটার নাম ক্যালজেন। এটি একটি ইউনানি ঔষধ। এটা কুস্তা, খরে, মোহরা এটার উপাদান। আর এটার কার্যকারিতা হচ্ছে ক্যালসিয়ামের অভাব, গ্রহণী, তারপরে স্নায়বিক দুর্বলতার জন্য এটি ডক্টররা সাজেস্ট করে। এটি জনস্বাস্থ্য ল্যাবরেটরিজ এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন এটার কার্যকারিতা, এই যে এখানে উল্লেখ রয়েছে। এটা ক্যালসিয়ামের অভাব, গ্রহণী, শুক্রমেহ ও স্নায়বিক দুর্বলতায় কার্যকরী একটি ওষুধ। আর এটার মাত্রা ও সেবন বিধি এখানে উল্লেখ রয়েছে। এটি দৈনিক 1 থেকে 2টি ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার এমআরপি 120 টাকা, আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যার কারণে এটা ডক্টর সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, এটি যদি আপনি সংগ্রহ করতে চান, সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা আপনি হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন 150 টাকা ডেলিভারি চার্জে। আর এটা একসাথে 3টি অর্ডারে আপনার ডেলিভারি চার্জটি ফ্রি। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি রিভিউ করলাম।
তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।